নমস্কার, এক মুঠো স্বপ্ন ফাউন্ডেশনের পক্ষ থেকে নিয়ে চলে এলাম আরেকটি ভিডিও। সবাই কেমন আছেন এই গরমে? আমরা মোটামুটি ভালোই আছি। আজকে আমাদের ছোট্ট বিহান সহযোদ্ধা, আপনারা অনেকেই চেনেন পুচকিটাকে, তার জন্মদিন, সেই জন্য আমি বাস স্ট্যান্ড থেকে একটু এগিয়ে আসলাম। আর এখানটা গোপালকে আসতে বললাম। গোপাল আর আমি মিলে এখন যাব একটি কেক কিনতে। আর সবার সাথে মোটামুটি কথা হচ্ছে। অনেকে যারা একটু দূরে থাকে না, তারা সব আসতে পারছে না, কারণ ভীষণ গরম, রোদ। আমরা ওই জন্য অতটা জোরাজুরি করিনি। আর মোটামুটিভাবে ওইদিকে টগর বলেছে বা কাকিমা রান্না বান্নার খুব ব্যবস্থা করেন, তারা ঠিকঠাক সময় রান্নার ব্যবস্থা করছেন। আজকের আয়োজনে আছে জল, বাতাসা আর মাংস ভাত। আর এই আমরা কেক নিতে চলে এসেছি। একটি কেক আমাদের পছন্দ হয়ে গেছে। কেকের মধ্যে ইচ্ছে আছে আমাদের ফাউন্ডেশনের নামটি লেখার, যেটা সবসময়ের জন্যই করে থাকি। আর দাদাকে বললাম যে দাদা সুন্দর করে লিখে দাও। তো ওখানকার ছোট ভাইটি আমাকে বললেন যে দিদি বাংলায় লিখতে পারবো না, ইংরেজিতে লিখবো। ঠিক আছে তাই করো। আর এখানটা দেখলাম দুটো ভাই এসে আমাদের বলল যে দিদি বিস্কুট খাবো। আমরা বললাম আচ্ছা দাঁড়াও একটু সময় দাও, আমরা দিচ্ছি তোমাদের বিস্কুট। আর ওইদিকে রাজু এসে দাঁড়িয়ে আছে, ও সামান্য কাজের একটু চাপ পড়ে গেছে। ও বললো যে দিদি আমি কন্টিনিউ করতে পারবো না, কিন্তু আমি কিছুক্ষণের জন্য আছি। আর বিহানের জন্মদিন যেহেতু, বিহান তো আছেই, বৌদিও রেডি হচ্ছে। বৌদি বলতে সবাই জানেন আপনারা, ঝুম্পা। আর ওইদিক থেকে মৌ আর সৌভিক এবার একটু দেরিতে আসবে, কারণ হচ্ছে এতটা রাস্তা, এতটা দূর, আর এত রোদ, এত গরম, সেই জন্য ভালো লাগছে না। সুন্দর হয়েছে লেখাটা সত্যি। আর এই আমাদের কেকটা নেওয়া হয়ে গেল। আর ওই একটা ভাই এসে বারবার করে বলছিল দিদি বিস্কুট দাও, দিদি বিস্কুট দাও। তাও সেই ভাইকে আবার আমরা ডাকলাম যে ভাই একটু এদিকে আয়। ওমা, পেছনে ফিরে দেখি আরো একটি ভাই। তারপরে গোপালকে বললাম যে ভাই আরেকখানা বিস্কুট কিনতে হবে, কারণ এই ভাইকে না দেখিনি আগে, হঠাৎ পেছনেই ছিল, কিন্তু আমরা যেভাবেই হোক না কেন চোখের মধ্যে ছিল না, আমাদেরই ভুল হবে জিনিসটা। তা যাই হোক, আমরা আবার আরেকটি বিস্কুট কিনলাম, কিনে এই ভাইকে দিলাম। ভাইকে দিয়ে তারপরে আমরা এবার যাব ঝুম্পাদের বাড়িতে। ওখান থেকে ভাই আসবে, মানে রাজু আসবে, আর তারপরে আমরা সবাই মিলে যাব টগরদের বাড়িতে। আর ওখানে রান্না বান্নার ব্যবস্থা হচ্ছে। একটু দেরি হয়ে গেছে আমাদের যেতে, এতটা রাস্তা তো, অত সকালে আসতে পারিনি আসল কথা আমরা। আর এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, এত গরম, এত জ্যাম, তারপরেও ওই গাছ আর ফুল দেখে আমাদের মনটা যেন ভরে গেল। যেখানে যাচ্ছি সেখানটাই জ্যাম। আমরা আসছি, আর কি করা যাবে, জ্যামে থেকে থেকে একটু দেরি হয়ে গেল।
রেডি হচ্ছে, কিছু বলবে বিহান?
হ্যাঁ,
বলো।
বৃহস্পতিবার আমার জন্মদিন ছিল, সেই দিন কিছু করা হয়নি, তাই জন্য আজকে করা হবে।
তার জন্য সবার নিমন্ত্রণ, তাই তো?
তার জন্য সবার নিমন্ত্রণ।
হ্যাঁ ঠিক।
এখন আমরা যাব।
তা তুমি রেডি হয়েছো তাই তো?
হ্যাঁ, রেডি।
আর পিপিকে কি দিয়েছো সেটা বলো। পিপিকে যে এটা গিফট করলে সেটা বলো।
পিপিকে একটা ক্যাডবেরি দিলাম। পিপি তো প্রতিদিন এসেই বলে ক্যাডবেরি ক্যাডবেরি, তাই জন্য আজকে ক্যাডবেরি কিনে দিলাম।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, আর কিছু বলার নেই?
আর কিছু বলার নেই।
ঠিক আছে। বিহান তো সবাইকে নিমন্ত্রণ করেই দিয়েছে, আর ওর নিমন্ত্রণে আমরা আশা করি সুন্দর করে জন্মদিনটা পালন করব। আর গোপালকে বলা হয়েছিল গতকালকে বাজারের জন্য, গোপাল একটু সময় দিতে পারেনি, বলেছিল কিছুক্ষণ পরে করে দেবে, রাত হয়ে যাচ্ছে বলে বৌদি একা একা বাজার করেছে, এই নিয়ে একটু ঝগড়া হয়ে গেল দুজনের মধ্যে। যা হয় ভালোই হলো ঝগড়াটা। আর আমি তো খুব পরিমাণে মজা করলাম, তার জন্য ভিডিওটাও ধরে নিলাম। আর এই যে ভাই চলে এসছে গরমের মধ্যে গায়ে গামছা দিয়ে, গোপালও আবার একটা গামছা কিনেছিল, সেম গামছাই। তারপরে এবার আমরা সব যে যার মতন পুরোটুকু ঢেকে, একদম মুখটা জাস্ট চোখটা যেন আমাদের দেখা যায়, সব ঢেকে আমরা বেরোলাম টগরদের বাড়ির উদ্দেশ্যে। এতটুকুই রোদ আর গরম, কে বলবে এটা সকাল, কেউ বলবে না। যাই হোক, এখন টগরদের বাড়ি গিয়ে দেখি কতদূর কি করছে ওরা। চলে এসছি আমরা, ওই যে ওরা সবাই বসে আছে সুন্দরভাবে, দেখি তারপরে কত কি হয়। আপনারাও দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। অনেক ঝগড়া হবে, মজা হবে, আনন্দ হবে, আর খাওয়া দাওয়াও হবে অবশ্যই, সব কিছুই হবে। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন।
ঠিক আছে না, ঝোল করতে হবে।
রিয়া দিদির খবর কি?
মাংস মাংস স্নান টান করে
নিয়ে নেবা।
এই সব আমরা চালের মধ্যে ঢুকে বসে আছি।
গোপালের দোষ বলো।
এখন আমি চিকেন এনেছি, এরা সবাই কম করবে।
গোপাল, এই যে চালের এত দোষ তুমি এনে দাওনি, কিছু
আমি
ও
বলবে?
ক কেজি চিকেন এনেছো?
আমি কিছু বলবো না।
5।
তুমি তো ভাই, ভালোবাসা পাই, বলো।
আমি তো
এরম দেখতে এরম মনে হয়, চুপ করো তো, দেওয়ার সময় সেরম ভাবে দিবি
কি ওটা কি আমাদের খাওয়ার জন্য না লোককে খাওয়ার জন্য?
এই আমরাও খাবো, লোকও খাবে, কি বলিস?
ওটাই ঠিক আছে।
না না, মত করো, সব ঠিক আছে।
এখন
না, সব গোপালের দোষ।
না না না,
জয় গোপাল।
লক্ষ্মীর ভান্ডার শেষ হয় না।
হ্যাঁ,
এর আগের দিন বললে না, আমরা লক্ষ্মী, আমাদের কখনো কোনো কিছুর অভাব হয় না, তাই আমাদের আজকেও কিছু প্রবলেম হবে না, সব
অভাব হয়নি। আজ সত্যি যেদিন থেকে শুরু হয়েছে আজকে 3টে বছর, এখনো পর্যন্ত কিন্তু অভাব হয়নি। এটা একদম বাস্তব কথা।
আমি আরেকটা এনেছি, আবার এসে দেখছি দুটোই একই, ওইটার জন্য পয়সা লাগবে না।
আচ্ছা গোপাল, মনের ভিতর কিছু আছে?
লক্ষ্মীর অভাব হয়, অন্নপূর্ণার অভাব হয় না। তোমরা মা অন্নপূর্ণা।
ও মাই গড, কই দেখি। এই তো আমার এবার বুকের ভিতর চিনচিন করে উঠলো ভাই।
ভুলেও আর কোনোদিন ওটা করো না কিন্তু তুমি, সিরিয়াস বলছি। ছেলেপেলে সুইসাইড মিউসাইড করে দেবে।
বৌদি কিছু বলো, বৌদি কিছু বলবে? তাকাও আমার দিকে।
কি বলবো তাহলে? ফোন ধরে কি বলবো?
হরে কৃষ্ণ।
হাই, কেমন আছো?
হরে কৃষ্ণ শুনলে ওরকম হবে।
নো, হরে কৃষ্ণ
ওরা আমি যদি হরে কৃষ্ণ বলি তাও ওরকম চিনচিন করবো, আমি কি
না
না, হরে
বলবো?
না, হ্যালোটাই একটু অন্য ধরনের বলো, ওইভাবে বলো না।
কৃষ্ণ বললে অন্যরকম ফিলিংস হবে। হরে কৃষ্ণের অন্য ফিলিংস হবে।
ও বৌদি হাই, কেমন আছো?
তুমি কি ভালো আছো?
না বলবে রাধে রাধে,
হ্যাঁ ওই ভালো।
না, রাধা বললে আবার
হরে কৃষ্ণ।
বলো।
অ্যাটাক হওয়ার চান্স থাকে। রাধে
ও মাই গড, কত রকম মানুষের
হ্যালো
তার থেকে হরে কৃষ্ণ
কথা।
হ্যালো,
দু হাত তুলে বলো বাহু
কৃষ্ণ কেমন, যার মনে
পারুলিয়া।
যেমন।
যেমন, কেউ রাধে রাধে বলে, কেউ জয় নিতাই বলে, কেউ নিতাই গৌর হরিবল বলে, কেউ জয় রাধে গোবিন্দ বলে, বলার শেষ নাই।
রিয়া সুন্দরী কই তখন? আচ্ছা নাইটিটা কি তোমরা দুইজনে একসাথে পড়ো জন্য এরমই?
শিকার শেষ নাই।
এই আমায় একটু ওয়াটার দাও না।
একসাথে পড়ো নাইটিটা?
এই এই একটু ওয়াটার চাই, ওয়াটার চাই।
নাইটিটা
এই তো ফাঁকা হয়ে গেছে, তুই লেগে পড়।
এখান থেকে 10 মিনিট লাগবে আমার আর কাজ করতে।
কি সব সরিয়ে ফেলেছে, ঘর ফাঁকা।
না, ফোন করে হ্যালোটা শোনানো হয়েছে।
তুমি হ্যালোটা বললে কেন? এখন হ্যালো নিয়ে এতক্ষণ কালচার হলো, তাহলে তুমি একবার হরে কৃষ্ণ বললে।
হ্যাঁ রাজু ঠাকুরপো বলো।
হ্যালো,
হ্যাঁ রাজুর ঠাকুরপো বলো।
ঠাকুর বলো।
উন্তিটা তো ছোট হয়ে গেছে।
আরে এত লোকের আইটেমের মানে জিভটা তো আর দিচ্ছে না, দেখ খুন্তিটাই বলে।
জিভটাও কি বড়ই বেরোবে?
ওইটাই বলতে যাচ্ছি, তাহলে জিনিসটাই বল।
আহা কি টাস্ট, টাস্ট হয়নি টাস্ট। ও সেই লবণ।
লাস্ট মানে খুন্তিকে ধরেছে সেটা তো একবার দেখতে হবে।
বল
হ্যাঁ সেই লবণ।
এতটা
লাস্ট বার করে ফেলবো, আর না বললেও জোর করে বলাবো, বল টেস্ট হয়েছে, নাহলে আরো খাওয়াবো আরো খাওয়াবো।
বলো।
হাওড়া গিয়ে চা করতে বলেছি একজনাকে, ও বলছে এখানে চা সহজ পাওয়া যায় না।
হ্যাঁ
এখন ও ওকে ঠেলে, ও ওকে ঠেলে, এবার লাস্টে রাগ করে গিয়ে আমি বড় ডেকসিতে করে চা বসিয়েছি ওই গ্যাসে ওভেনে, না দিয়ে এবার চা
এখন খাওয়ার লোক নেই নাকি?
আমাকে বিজয় দেখছো কি সুন্দর ভিডিও করে।
করেছি। চা করার পরে না আমি এরকম করছি, চা যদি খেয়ে যদি কেউ বলেছে যে চা নুন হয়নি বা মিষ্টি হয়নি বা ঝাল হয়নি, জিন্দেগিতে আমার কাছে আর কেউ চা খেতে চাইবে না।
শুভ যখন দাঁড়িয়ে আছে আমার কি
সুপার
শুভ যখন এইভাবে দাঁড়িয়ে আছে,
চা খাওয়ার পরে বলছে না না খুব সুন্দর হয়েছে চাটা, খুব সুন্দর হয়েছে।
ও মানে পুরো বড় বউ বড় বউ ব্যাপার। হ্যাঁ মানে ভয়।
হ্যাঁ বলে আমার এসব ন্যাকামের কি হাসি পেয়েছে আমার।
আর জয়া তো সত্যি, জয়া মা আর রাজু দেখেছিস কাণ্ডটা ওদের? হায় রে জীবনে করলি কি?
হ্যাঁ, কি জানি কি করে সারাদিন খালি।
কাদের ওই ইয়ে বিজয় শুভ
না না ওইটা না, ওইটা না।
দেখেছি, ওই কানে
হ্যাঁ হ্যাঁ।
দেখেছি। আমার সব থেকে ভালো লাগে যে শুভর এভাবে হাত না।
আর জয়ার কুটনিটা দেখ, ও যে এত কুটনি বলার মতো না।
বড় বাটি দিয়ে দেবে।
ও আমার কচু বাটার বাটিটা নিয়ে গিয়ে ও বরফ জমাচ্ছে ফ্রিজে।
ওই দেখো তোমার বাটি ঘুরে বেড়াচ্ছে, তুমি কি করতে পারো?
না, এবার ফ্রিজের মধ্যে বরফ জমায়।
না আমি এবার ভাবছি যে গ্রুপের জন্য একটা প্লাস্টিকের ফ্যাক্টরি আর কচু বাগানের
ওই সাইজটা শোনো
প্রচুর বাগান একটা চাষ,
চাষ,
এই দুটো করবা,
হ্যাঁ
শোনো,
এই দুটো জিনিস আমি করব।
করো,
কচু জিন্দাবাদ।
কচু বাটা করব আর ওই ডিব্বাতে করে করে নিয়ে যাবে।
তুমি আমাদের শোনো,
শুধু কচু বাটা না, কচুর আরো অনেক কিছু করতে হবে। ভবিষ্যতে ভাই একটা মাদার সাট খুলবে বলেছে, তখন তোমার কচুর রেসিপিটা থাকবে।
আমাদের কাজ দিও।
করবা?
হ্যাঁ
তাহলে কোনো ছেলে রাখবো না। মাথা চাট খুলছে খুব তাড়াতাড়ি,
হ্যাঁ খোল, ওখানে চিংড়ি মাছ বাটা হবে, চিংড়ি মাছের মাথা বাটা
হ্যাঁ, তো মাদার সাথ তো মেয়েদেরই করে। এই মা, ফাদার সাথ নাকি মাদার সাথ
কচু হবে,
হবে,
বলছো তো?
কচু।
প্রচুর ভ্যারাইটি আইটেম হবে।
খুব তাড়াতাড়ি হচ্ছে, অপেক্ষা করো,
কত রকমের খাবে, আমি
কুকের
অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি
শুধু
দরকার হবে না
হচ্ছে।
হ্যাঁ ও করবে, কচুটা হবে স্পেশাল একটা থালিতেই থাকবে শুধু কচুর আইটেম।
সেখানে।
আলু সেদ্ধ
একটা থালি হবে, সেই থালিতে কচু।
কচু সেদ্ধ, আলু সেদ্ধ না।
এই কচু সেদ্ধ ভালো লাগে
শোনো না,
কচু সেদ্ধ, আবার
জানিস
থালিটাই
আলু সেদ্ধ কেন?
না?
হবে শুধু কচু দিয়ে।
না, ও যে হাসছে, কচু সেদ্ধ করে
কি?
হ্যাঁ
কি
তারপরে শুকনো লঙ্কা ভেজে যখন মাখা হয় সেটা কত টেস্টি লাগে, ও হয়তো
কচু সেদ্ধ করে টমেটো পেঁয়াজ দিয়ে মেখে যদি তোমাকে দেওয়া হয় শুকনো লঙ্কা ভেজে,
খাইনি আজ পর্যন্ত,
জানে না।
খাওনি?
না বাবার জন্য।
না আবার জানে
নেক্সট দিন খাওয়াবে।
কচু বাটা প্রচুর খেয়েছি, কচু বাটা কাঁচা সর্ষে দিয়ে বাটা উচা লাগে,
না তো। হ্যাঁ, ওটা কাঁচা বাটা,
ওই
ওটা কাঁচা বাটা, কচু
কাঁচা বাটা,
তেলে দিয়ে করলে হাগুর মতন দেখতে
সেদ্ধ ভালো।
সেদ্ধ খাইনি।
হয়,
তুমি কচুতে তোমাকে সেদ্ধ,
কচু টালা, কচু টালা, হ্যাঁ কচু
হেভি লাগে ওটা, ভালো লাগে।
পুরো হাগুর মতন দেখতে।
টালাও খেয়েছি, কচু টালাও হেভি
টালাটা
এ ভাই
লাগে।
আলাদা, সেদ্ধটা আলাদা।
হাগু হাগু হাগুর মতো দেখতে।
হ্যাঁ
সেদ্ধটাও ভালো লাগে খেতে।
না, কচু সেদ্ধ খাইনি, কচু সেদ্ধ ওই কচু আলুর ঝোলেই খেয়েছি, তাছাড়া খাইনি।
আমরা তো আগে রান্না করার আগে কচু ভাতে সেদ্ধ দিয়ে দেখি কেমন সেদ্ধ হয়, তারপরে সেই অনুযায়ী সেটা মাছ দিয়ে রান্না হয়।
তাহলে এবার এর পরের বারে কচু সেদ্ধ রাজুর জন্য এটা।
হ্যাঁ আমার একটু জল খাওয়াও না গো, গলাটা চুলকাবে না না
এখন রেডি হতে হবে, 12টা বাজে।
রেডি
কতবার জল
হলে।
হওয়া মানে রেডি
চাইলো, জল
মানে
তো হয়ে গেছে।
কোথায়?
ওই দেখো ওখানে গামলা
ফোন আসছে।
এটা আমাদের,
ইয়েস, এটা আমাদের জন্য, এটা গোপনে, এটা
তুই এখানেই রাখো, আবার
এটা গোপনে,
কোনো কেউ জানে না।
নিয়ে যাচ্ছ কেন?
এটা
আমাদের,
এটা আমাদের।
আমাদের মধ্যে তো আমিও আছি।
তোমাদের না, না আমাদের মধ্যে আমি, আমার বর, আমার বাচ্চা, আমার ডার্লিং।
কেন? ওর ওগুলো বাদ, ওগুলো বাদ।
মাংসগুলো সেই ফাঁকাগুলো যেমন লাগে থাকে এমন লাগে।
ডার্লিং খাসি কাটে, বুঝলে?
হ্যাঁ
ডার্লিং খাসি কাটে।
আলু দিয়েছো বেশি করে?
হ্যাঁ, 50 পিস। এই আলু ভালো না, ভিতরে দেখি কেমন কালো কালো।
বড় আলু আনতে নেই,
গরমে গরমে।
তো আলু কিনবি?
রিমিদি, গোপালকে ফোন করে বললাম
আলু না ফাঁপা ফাঁপা ভেতরে সব।
না, শুধু মাংস হবে না।
যে একটু বাজার যেতে লাগবে, ও কোনো রেসপন্স করলো না।
তুমি আমারে ফোন করতে পারতা, তুমি যদি ওইভাবে
এতে আবার বলার কি আছে?
আবার
হ্যালো বলে একবার বলতে আমি সব করে দিতাম।
এতে আবার বলার কি আছে গোপাল
তুমি বলো। রাজুদাকে বলছে বুঝলি গোপাল, এটা আবার বলার কি আছে, বড় জিনিস ভেতরে ফাঁপা, এটা তো সবাই জানে, এটা আবার বলার কি আছে। বৌদি নিজে হ্যাঁ, আর বৌদি তো নিজেই বড় জিনিস, ওর ভেতরটা তো ও দেখতে পাচ্ছে না, এই জন্য বড় বড় নিয়ে
এই কুমড়ো যেমন, তাই না? ভিতরে ফাঁপা।
আমি বড়,
এসছে, বড় বড় আলু নিয়ে এসছে বৌদি।
তুমি রেডি হবা কি টোটো আসবে?
আলু
গোপাল,
ওই দেখ টোটো চলে আইছে।
আমি কি বললাম শোন না, আমাকে বললো কি যে বাজার যেতে, আমি বললাম কি সকাল 9টার সময় মাত্র কাজে এসে বসেছি মেশিনে, আমাকে বললো বাজার যেতে, আমি বলি 10:30টার সময় যাচ্ছি, গিয়ে করে দিচ্ছি।
টোটো আমাদের ঘরের লোক, কি 10 মিনিট দাঁড়ালে কি হয়েছে?
তোমার তসর গিয়ে দেখি আমি পরে ফোন করলাম, বললো আমি নিয়ে এসেছি।
ও বৌদি কি হচ্ছে তাহলে? গোপাল তো গোপালের কথা ঠিক বললো।
কি বলেছো বলো?
কি বলে তুমি 9টার সময় ফোন করেছো? আমি বললাম আমি মাত্র কাজে বসেছি, আমি বলি 10:30টার সময় বাড়ি যাবো, তারপরে যাবো।
বুঝতে পারলি? এই গোপালকে মনে হয় ওইভাবে হ্যালো বলেনি।
কি
100%।
আমি একটা কথা বলি, হ্যাঁ আমি কথা বলি, আমি এখান থেকে কাছে ছিলাম, আমাকে বললেই তো হতো যে এই বাজারটুকু আমাকে করে দিতে।
এটা কার? এটা প্রজাপতি কার?
কার এটা?
আরে না, আমাকে জিজ্ঞাসা করা, বলে কখন যাবো, আমি বললাম 10:30টার সময় যাবো, আমি গিয়ে তারপরে করছি।
প্রজাপতি
উমা তখন দুপুরে ফোন করলাম, বললো কি না আমি সব এনে নিয়েছি। যা
আমাকে বললে আমি করে দিতাম, সত্যি আর কি পাচ্ছি না।
উনি ফোন করলে ফোন জুতো
এখন হয়তো আমি বাজারে গেলাম তো 2 পয়সা
ফোন ধরি না।
রেখেছো?
হ্যাঁ না, এগুলো জুতো
না না
এই না, ও বৌদি, ও বৌদি, খোলো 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 খোলো, হ্যাঁ খোলো খোলো খোলো।
সব থেকে ভারী আমারটা।
দাও তো।
আমরা গ্রুপ থেকে কাকিমাকে পয়লা বৈশাখে একটি শাড়ি দিয়েছিলাম। কাকিমা সেই শাড়িটি এখনও ভাঙেননি, ওটাই আমাদের দেখালেন। আর এখানটায় টগর নিজেই জল আর একটু বাতাসার ব্যবস্থা করেছে, কারণ হচ্ছে এত গরম, ওর ইচ্ছে ছিল একটু অন্যভাবে দেওয়ার, তা বললো যে ঠিক আছে এইভাবে বাচ্চাদেরকে জল বাতাসা এখন দিয়ে দিই, পরের বার আমার হচ্ছে অন্য সময় অন্যভাবে দেবো। আর কাকিমার শাড়িটা সত্যি সুন্দর হয়েছে, কাকিমা আজকে পরবেন, সেই জন্যই আমাদের আবার দেখালেন যে তোমাদের শাড়িটা আমরা পরবো।
সেটা দাও মারা, তারপর আমাকে কেনা মারাতে হবে।
আমি এখন অকেজো হয়ে গেছি, পারি না এখন অনেক কিছুই।
আরে তুই তো শুধু শুধু চলে আসলি এখানটায়, রাজু আর গোপাল ছিল, ওরা তো করতো বল।
আল্লাহ, এখানে নিচে খাবারের গামলা সেটা
আমার সিটে ওটাও তো ওখান মেরে রেখে দিয়েছে।
গরম, তাড়াতাড়ি কর।
এই গামলা গরম,
গামলা গরম।
দেখ আমার হাত লাল হয়ে গেছে।
এদিকে গেলাম রে, টাটা, তোরা যা।
আমার কিন্তু ওটা লাগবে।
হ্যাঁ তুই ফোন করবি তুই।
ভাই ঠান্ডা জল দে না।
হ্যালো রিয়া দিদি, কিছু বলো।
এসছো কখন তোমরা?
গোপাল একটুখানি ঠান্ডা জল দে না ভাই, হাত লাল হয়ে গেছে।
এই গরমে বৌদি আমাদের
ঠিক আছে
চলো চলো।
এই বাবা।
এইদিকে আমাদের খাবারগুলো প্রায় রেডি হয়ে গেছে। আমরা টোটোতে সবই মোটামুটিভাবে তুলে নিয়েছিলাম। এবার বিষয় হচ্ছে কে কোথায় বসবে সেই নিয়ে একটু সমস্যা হচ্ছিল, কারণ সোনু আর বিহান একদমই ছোট তো, ওরা সামান্য একটু বাহানা করবেই, এটা স্বাভাবিক বিষয়। আর এগুলো গরম, তাই ওদেরকে এখানে বসার জন্য আমরা বললাম যে তোমরা সামনে বসো, না হলে গোপালের গাড়িতে বসো। তো যাই হোক, ওরা সামনে বসলো। আর গামছা একটা নিলাম, কারণ এই হাঁড়ি আর মাংসের ঝোলটা না পড়ে যাওয়ার একটা সম্ভাবনা হচ্ছিল, তার জন্য এগুলোকে রেডি করার জন্য আমরা আবার এতটাই গরম নিতে পারছিলাম না। আর ওইদিকে রিয়া আর প্রিয়াঙ্কা খাবারগুলোকে তুলে দিয়েছিল, গোপাল আর রাজু ছিল, বলেছিল যে, কিন্তু ওরা তুলে দিল ঠিক আছে, আর রাজু কন্টিনিউ করতে পারেনি। কিন্তু ভাই আমায় বলেছে যে ও লাস্টে আবার এসে আমাকে নিয়ে যাবে। আর ওই যে ওরকম গামছাগুলো, ওগুলো আবার কিনবো আমরা সবাই, সেই জন্য আবার বেরোবো। আর এখান থেকে আমরা সবাই মিলে যাব মিত্র ভাটাতে। আমাদের জন্য কিছু বাচ্চারা অপেক্ষায় আছে। আমরা জল, মিষ্টি, মিষ্টি বলতে বাতাসা, পেট ঠান্ডা রাখবে অবশ্যই, আর মাংস আর ভাতের ব্যবস্থা করেছি। সবাই মিলে যাচ্ছি মিত্র ভাটাতে, ওখানটায় গিয়ে সবার সাথে দেখা হবে। আর আজকের বললাম তো প্রত্যেকে, অনেকে এসছে অনেকে আসেনি, কারণ দূর থেকে আসার এত প্রখর রোদ আর এত গরম যে এই গরমের মধ্যে প্রত্যেকেরই সমস্যা হচ্ছে। আর সবাই আমরা দূরে থাকি যেহেতু। আর আমি জানি না আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগছে, অবশ্যই একটু জানাবেন যে আমাদের কেমন কি করছি, যাই হোক না কেন আপনারা জানাবেন যে আমরা কি এমনভাবে দিলে আপনাদের খুশি হবেন আপনারা। আর ভিডিওগুলো অনেকটা বড় হয়ে যায় বলে আমরা দুভাগ করে দিতে বাধ্য হই, কারণ এত বড় ভিডিও যে একবারে দেওয়া সম্ভব হয়ে ওঠে না। আর আমরা ভীষণ মজা করতে ভালোবাসি, আনন্দ করতে ভালোবাসি। আর বৌদি যেহেতু আমাদের সবার বড়, হতে পারে সবার ছোট, কিন্তু সে সবার বড়, আমরা সবাই মিলে একটু বৌদির সাথে আড্ডা না মারলে আমাদের ভালোই লাগে না। আমরা চলে এসেছি ভাটাতে, আর ভাটাতে সব জিনিসগুলো নামানো হবে। আর এই একটা বাচ্চা এই যে কোথা থেকে ছিল আমরা বুঝতেই পারিনি যে ওই কর্নার থেকে বেরিয়ে গেল। এই নিয়ে আমরা আবার হাসাহাসি করলাম যে তুই কোথায় ছিলি, তোকে মশা কামড়ায়নি, বা তুই গুপচির মধ্যে কি করছিলি। ও আনন্দই করছিল, যেটা আমরা বুঝতে পারিনি। আর আমরা তো হোলিতে এই ভাটাতেই এসেছিলাম, তাই আমরা আবার জিজ্ঞেস করেছিলাম যে তোমরা আমাদের চিনতে পারছো, যেহেতু সব মুখ টুক ঢাকা, কিন্তু ওরা চিনতে পেরেছিল, হ্যাঁ চিনতে পারছি। আর আমরা তো যেহেতু ফোন করেই গেছিলাম। আর এদিকে আমাদের ব্যানারটা টাঙানোর ব্যবস্থা হচ্ছে, ব্যানারটা দিয়ে তারপরে আমরা ওখান থেকে একটা টুলের ব্যবস্থা করেছিলাম, ওরাই দিয়েছিল, ভাটা থেকেই দিয়েছিল। তারপরে এখানটায় আমাদের কাজটি শুরু হবে একটু পরে। প্রথমে কেক কাটা হবে, তারপরে জল বাতাসা, তারপরে খাবারটা দেওয়া হবে। আর আপনারা দেখতে থাকুন ভিডিওটি, এটা প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব আসছে। ভালো লাগলে একটি লাইক করবেন আর জানাবেন কেমন হয়েছে। আমরা আপনাদের জানানোর অপেক্ষায় রইলাম। নেক্সট আসছি পরের ভিডিওতে। নমস্কার।